আপনি কি নিয়মিত পান, গুটখা, জর্দা, খৈনি খান? সাবধান, এই অভ্যাসই আপনাকে নিয়ে যেতে পারে এক ভয়ঙ্কর রোগের দিকে, oral Submucous fibrosis. আজকের ভিডিওতে জানবো এই রোগ কি, কেন হয়, এর লক্ষণ এবং কেন একে বলা হয় মুখের ক্যান্সারের আগের স্টেজ। তাহলে OSMF কি? Oral Submucous fibrosis বা OSMF হলো মুখের একটি প্রিক্যান্সারাস রোগ। মানে এটা সরাসরি ক্যান্সার না হলেও সময় মতো চিকিৎসা না করলে মুখের ক্যান্সারের রূপ নিতে পারে। তাহলে এর কারণগুলি কি কি? এর সবচেয়ে বড় কারণ হলো গুটখা, পান, জর্দা, খৈনি, তামাক জাতীয় পদার্থ নিয়মিত খাওয়া। এর মধ্যে থাকা সুপারি আর তামাক মুখের ভেতরে ফাইব্রোসিস তৈরি করে, যার ফলে মুখ ধীরে ধীরে শক্ত হয়ে যায়। তাহলে এর লক্ষণ কি? প্রথম দিকে আপনি বুঝতেও পারবেন না, কিন্তু ধীরে ধীরে মুখ খোলা কঠিন হয়ে যায়, ঝাল লবণ খেলে জ্বালা করে, গালের ভেতরের ত্বক শক্ত হয়ে যায়, জিহ্বা নাড়ানো কষ্টকর হয়, খাবার খেতে অসুবিধা হয়, এমনকি শেষ স্টেজে মুখ একবারে লক হয়ে যায়। একে বলে মাউথ ওপেনিং রেস্ট্রিকশন। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো oral Submucous fibrosis একসময় মুখের ক্যান্সারের রূপ নিতে পারে, তাই এটাকে অবহেলা করলে জীবনহানির সম্ভাবনাও থেকে যায়। তাহলে চিকিৎসা ও প্রতিরোধ কি? প্রথম কাজ হলো গুটখা, পান, জর্দা সম্পূর্ণ ছেড়ে দেওয়া, ডাক্তারের পরামর্শে ঔষধ খাওয়া, অ্যাডভান্স স্টেজে সার্জারিও প্রয়োজন হতে পারে। মনে রাখবেন, প্রতিরোধই সবচেয়ে ভালো চিকিৎসা। তাই এখনই গুটখা, পান, খৈনি ছাড়ুন। আপনার স্বাস্থ্য, আপনার পরিবার, দুজনের জন্যই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন আর স্বাস্থ্য সচেতন হতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।